ওয়াটার ট্যাঙ্কের সঠিক মাপ হচ্ছে 7 ফিট বাই 15 ফিট আর গভীরতা 10 ফিট 7 ইঞ্চি। এবং আজকে আমাদের এই মোজাইকের কাজ সম্পন্ন হয়েছে এবং ট্যাঙ্কি সম্পূর্ণ কমপ্লিট, ট্যাঙ্কিটা সম্পূর্ণ কমপ্লিট।
তোর নাম সেখানে এক স্টাইল।
এবং
এই শাহিন ভাই খাতা কলম লন।
সিঁড়ির ধাপগুলা এইভাবে পরিষ্কার করা হয়েছে। এখানে যে ইয়াটা ক্যাপ লাগাইছিলাম, এই ক্যাপটা আমরা খুলে দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। এখন আবার দুইটা ক্যাপ লাগিয়ে দেব। ক্যাপ লাগানোর পরে আমরা পুরোটা পানি দিয়ে ভরে ফেলবো। আমাদের ট্যাঙ্কির
এই শাহিন ভাই খাতা কলম আন। এই বেটা বাতিজা, এই খাতা কলম লইয়া
চতুর্দিক সমান করে দেওয়া হয়েছে, একদম সমান করে দেওয়া হয়েছে।
কুত্তা বাইরে না।
আর এইখানে এই যে পুরোটা আমাদের এই কালার আসছে।
এই গেটের কুত্তা
মানে বাপ
মাটি গন্ধ। ওই গেটটা ঢুকলে তারপরে দেখা।
এখানে এই রেজাউল ভাই একটু আপনি ওই দেখেন যে ট্যাঙ্কির যে গোলটা হাত দিয়ে এটা একটা ফিনিশিং আসছে কিনা, বা আমাদের যে এসএস এর যে ইয়াটা আছে, হ্যাঁ এসএস ভিতরে আপনার দরকার নাই, মানে বর্ডারটা আর কি।
একই কথাই। ওই 4 ইঞ্চি পাইছে না, এদিকে তোমার এখন কমবো, এখন তো আর 10.5 পাইতো না,
কেমন আছে?
10 ফিট মনে হয় বরাবর নাকি?
10 ফিটের কম আছে কিন্তু।
আচ্ছা 10 ফিটই ধরো নাকি? ওরা কাম করছে কষ্ট করে।
1 ফিট বাড়াই দিলাম। কষ্ট করে 1 ইঞ্চি উপরে আবার ই করতে করতে।
এখানে একটা আতুরা আছে, এই আতুরাটা কার এটা দেখেন,
কি
এই একটা লাল ডাটের হাতুড়াটা কার?
না বাড়ি যা, বাড়ি দে।
না না বাসটা তুলে আনান চাই, এই বাসটা তুলে আনান, বাসটা নেন এখান থেকে।
আরো একবার দিতে হালাম হালাম।
বস্তা সাদা হলে
আব্দুল্লাহর কাছে নিয়ে আনা করতে আছেন কি নাকি?
এমনি গেছে, এমনি কি কইতে আপনি শেষ দিতে আরো আগে প্রোডাকশনের কাম কি ভালো হইব?
ইব্রাহিম ভাই, ঠিক আছে তো নাকি না?
এমনি আছে তোর 144।